এসএসসি 26 সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ রয়েছে, আবার সুখবরও রয়েছে। তোমাদের পরীক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে আমরা কোনো আপডেট দেইনি, কারণ জানো তোমাদের বড় ভাই এসএসসি 25, ওদেরকে আপডেট দিয়ে বিদায় করলাম মাত্র। তো তোমরা যদি নিয়মিত এই ওদের মতো করে আপডেটগুলো পেতে চাও, এখন থেকে আমাদের সাথে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার আগে নিয়মিত সব আপডেটগুলো, সিলেবাস, নতুন রুটিন সব কিছু তোমাদেরকে আমরা জানাবো। আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা, তোমাদের রুটিন প্রকাশ, তোমাদের পরীক্ষা, এই বিষয়গুলো সম্পর্কে এবং তোমাদের সাজেশন নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই তুমি শেষ পর্যন্ত দেখবে আশা করছি।
এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও আমাদের টার্গেট A+ কোর্সে ভর্তি হও না, ভর্তি হয়ে যাও। শুধুমাত্র মধ্যবিত্ত শিক্ষার্থীদের জন্য আমাদের এই কোর্স মাত্র 149 টাকায় তোমরা এই কোর্সের সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন পাচ্ছ। পরীক্ষার আগে সাজেশন আরও শর্ট করে দেওয়া হবে। বিগত সালে এই সাজেশন থেকে 90% কমন পড়েছে তোমাদের পরীক্ষায়। তোমরা সেই প্রমাণগুলো চাইলে আমাদের ইউটিউবে দেখে নিতে পারো। এবং এই কোর্সের মূল বিষয়টা হচ্ছে সব কিছু গুছানো থাকবে, তার সাথে সকল শর্টকাট নিয়ম, বিগত সালের এমসিকিউগুলো তোমরা আমাদের এখান থেকে পাবা। এছাড়াও তোমাদের জন্য যত দিক নির্দেশনা আমার পক্ষ থেকে থাকবে, আমি সরাসরি তোমাদের সাথে যোগাযোগ রাখবো। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমার সাথে সরাসরি করতে পারবা। এবং এই কোর্সে যুক্ত হইতে চাইলে তোমরা এখনই আমাদের এই নাম্বারে 149 টাকা বিকাশের মাধ্যমে Send Money করবা, শুধুমাত্র বিকাশের মাধ্যমে। এরপরে এই নাম্বারে তোমরা হচ্ছে WhatsApp এ তোমার নাম, তোমার গ্রুপ, বিজ্ঞান মানবিক ব্যবসা সেই গ্রুপ লিখে এবং তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারটা লিখে SMS করো। তোমাকে আমাদের যে সাজেশন এবং গ্রুপ রয়েছে সেখানে জয়েন করে দেওয়া হবে এবং তুমি তোমার A+ জার্নিটা শুরু করতে পারবা এখান থেকেই।
তোমাদের পরীক্ষা কবে হবে এই প্রশ্নটা অনেকেই আমাদেরকে করছো, কারণ এখন পর্যন্ত কনফার্মেশন কোনো ডেট জানায়নি। এর মধ্যে আবার তোমাদের পরীক্ষার সময় নির্বাচন হওয়ার কথা রয়েছে, যার কারণে কনফিউশনটা আরও বেশি জোরালো হয়েছে। আমি তোমাদেরকে আগে টেস্ট পরীক্ষা নিয়ে কথা বলি, আর কয়েকদিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। রাইট now প্রায় জুলাই শেষ, আগস্ট সেপ্টেম্বর, এরপর তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। সো আমি একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, টেস্ট পরীক্ষা অত্যন্ত দুঃসংবাদ রয়েছে তোমাদের জন্য। তোমরা যদি কেউ টেস্ট পরীক্ষা ফেল করো, তারা কিন্তু বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা না। এবার শিক্ষা মন্ত্রণালয় থেকে এই ব্যাপারটা ভালোভাবে জানিয়ে দিয়েছে। এই নিয়মটা আগেও ছিল, বাট চলতি বছর থেকে এটা বেশ কার্যকরী হবে। তাই টেস্ট পরীক্ষা ভালোভাবে পরীক্ষা টরীক্ষা দিও। আমাদের যে কোর্স করা হয়েছে তোমাদের মধ্যবিত্তের সেরা কোর্স, আমাদের 149 টাকায় তোমাদের সকল সাবজেক্টের সাজেশন আমরা PDF দিচ্ছি এবং তোমাদের গাইডলাইন, এমনকি সরাসরি আমার সাথে যোগাযোগ, ওইখানে যদি পারো যুক্ত হয়ে যাও। ওই সাজেশনগুলো কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা উপলক্ষ, বিশেষ করে তোমাদের সবগুলো সাবজেক্ট, সায়েন্স, কমার্স আর সবগুলো সাবজেক্টের বিষয়গুলো ওখানে ইনক্লুড করা আছে। তাই আমি বলবো টেস্ট পরীক্ষা প্রিপারেশনের ক্ষেত্রে সাজেশন কেন্দ্রিক হও, সাজেশনগুলো আমাদের ওখান থেকে তোমরা পেয়ে যাবা। এরপর যদি আমি একটু কথা বলি তোমাদের রুটিন প্রকাশ নিয়ে, টেস্ট পরীক্ষা হওয়ার পরপরই তোমাদের রুটিন প্রকাশ হয়ে যাবে। এরপর তোমাদের পরীক্ষা নিয়ে আয়োজন। এবার আসছে যে পরীক্ষাটা কবে হবে এবং তোমাদের পরীক্ষায় কোনো কিছু পরিবর্তন আসবে কিনা।
তোমাদের পরীক্ষায় যে পরিবর্তনটা হয়েছে সেটা অনেক বড়, এরপর আর লাগে না, সেটা হচ্ছে মানবন্টন। তোমরা বিগত সালের প্রশ্ন ঠিক করে পড়তে পারবা না, কারণ বিগত সালে কিন্তু এমসিকিউটা পড়তে পারবা, কিন্তু সৃজনশীলের ক্ষেত্রে আবার শর্ট সেলের সংক্ষিপ্ত প্রশ্ন করে দিছে তারা, যার কারণে তোমাদের পড়াশোনার পরিশ্রমটা আরও বাড়াইতে হবে। ইংরেজি মানবন্টন পরিবর্তন আসছে, এগুলো সব আমাদের কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাবা। নতুন মানবন্টনে নতুন সিলেবাসে তোমাদের কী কী পড়তে হবে, শর্ট কোশ্চেন কী পড়তে হবে, সব কিছু আমরা বলে দিয়েছি সেই কোর্সে। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তোমরা সেখানে এনরোল করে নিও। ওই যে নাম্বারটা আছে, নাম্বারে 149 টাকা পাঠিয়ে তোমরা অবশ্যই সেখানে জয়েন হয়ে নিও। যদি আমরা কথা বলি তোমাদের পরীক্ষার ব্যাপারে, পরিবর্তন আর তারা তেমন কোনো কিছুই করবে না, তারা যেভাবে রাখছে সেভাবেই হবে। সকল বিষয়ে পরীক্ষা হবে, 100 নম্বরের পরীক্ষা হবে, 3 ঘন্টায় পরীক্ষা হবে। এবং তার সাথে যদি কথা বলতে চাই, তোমাদের গাইডলাইন ভিডিও গতকালকে আমি প্রকাশ করেছি, তোমরা যারা গাইডলাইন ভিডিও দেখো না, গাইডলাইন ভিডিও দেখে পড়াশোনা শুরু করে দাও। সেকেন্ড, তোমাদের পরীক্ষাটা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। এখানে একটু বলতে চাই যে ওখানে কিন্তু রমজান রয়েছে, রোজা রয়েছে, এরপর তোমাদের কিন্তু আবার নির্বাচন রয়েছে। তো রোজার আগে নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই, রোজার পরে নির্বাচনের সম্ভাবনা, এর মধ্যে আবার তোমাদের পরীক্ষাটাও রয়েছে। তো এক্ষেত্রে ধারণা করা যাচ্ছে তোমাদের পরীক্ষাটা নর্মালি পরীক্ষা হওয়ার কথা ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি হচ্ছে পরীক্ষার সময়, নির্ধারিত সময়, কিন্তু তোমরা একটু সময় বেশি পাবা। তার দুইটা কারণ, এক হচ্ছে নির্বাচনের কারণ এবং রমজানের কারণে তোমরা সময় পাবা, এবং তোমরা যেহেতু ক্লাস 9-এ নতুন কারিকুলামে ছিল এবং ক্লাস 10-এ এসে পুরাতন কারিকুলামে ফিরেছো, যার কারণে তোমাদের উপর একটা প্রেশারও রয়েছে, বা নতুন বই, নতুন মানবন্টন, সেক্ষেত্রে তোমাদেরকে একটু বেশি সময় দেবে। এই দুইটা কারণে তোমরা একটু সময় বেশি পাবা এবং ধারণা করা যাচ্ছে তোমাদের পরীক্ষাটা এপ্রিল মাসের দিকে হবে। এপ্রিল মাসের দিকে হলেও তোমাদের জানুয়ারির দিকে তোমরা তোমাদের রুটিন পেয়ে যাবা, আর নভেম্বর ডিসেম্বরে তোমাদের তো টেস্ট পরীক্ষা হয়ে যাবে, প্রি টেস্ট হবে কিছুদিনের মধ্যে বিভিন্ন স্কুলে, তারপর টেস্ট হবে, তারপরে তোমাদের রুটিন প্রকাশ এবং যাবতীয় কার্যক্রম হবে। সেক্ষেত্রে তোমাদের এখন নিয়মিত আপডেটগুলো কিন্তু শোভন ভাই দিবে, তাই আমাদের সাথে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে যুক্ত থেকো। আর তোমরা যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হও না, কোর্সটাতে যুক্ত হয়ে নিও, কারণ সেখানে তোমরা আমার সাথে কানেক্টেড থাকবা এবং সব তথ্যগুলো সবার আগে পেয়ে যাবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।